Hello viewers, Assalamualaikum, welcome back to my channel. পাউরুটিতে জেলি মেখে খেতে ছোট বড় সবাই আমরা পছন্দ করি কম বেশি। অনেক সময় বাজার থেকে ফ্রুটস জেলিটা কিনে আনি, ছোট বড় সবার কাছেই ভালো লাগে ফলের জেলিটা। আর এই মাল্টার জেলিটা যদি আমি বাসায় বানাতে পারি আর সেটা সারা বছর রেখে যদি খেতে পারি, কার না ভালো লাগবে। এই যে জেলিটা তৈরি করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকা ফলের মিষ্টি ও সতেজ স্বাদটাকে ধরে রাখার জন্য জেলির বিকল্প নেই। এই মাল্টার জেলিটা বেস্ট। স্বাস্থ্যকর সুস্বাদু মাল্টার জেলি ঘরে তৈরি করে নাস্তাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারো। প্রথমে আমি মালটাগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। 4 পিস মালটা নিয়েছি। বন্ধুরা, এই মালটার জেলিটা এত পারফেক্ট হয়েছে যে কি আর বলবো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মালটাগুলোকে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব, যাতে আমি এই মালটার রসটা ভালো করে বের করে নিতে পারি। তোমাদের এই যে মালটার যে জেলি, এই অজস্র রেসিপি আছে, দেখে নিতে পারো। সবচেয়ে সহজভাবে করার চেষ্টা করেছি আমি। আমি যে কোনো রেসিপি খুব সহজভাবে অল্প উপকরণে তৈরি করার চেষ্টা করি। আমি এই যে কেটে নিয়েছি সবগুলো, এখন নিংড়ে চিপে রসটাকে বের করে নিচ্ছি। ব্যাস, পেয়ে গেলাম আমার মালটার রস। এই মালটার রসটা দিয়ে আমি জেলিটা তৈরি করব। চলে গেলাম চুলায়। ফ্রাই প্যানে আমি রসটাকে ঢেলে নিচ্ছি। চুলাটা ধরিয়ে দিয়েছি। যেহেতু ফলের একটা জেলি হবে, সেহেতু এখানে চিনি তেমন একটা দিব না, আমি পরিমাণ মতো দিতে হবে। আমি এই কতটুকু রস হয়েছে সেটা মেপে দেখিনি, তবে হাফ লিটারের বেশি হবে। দেখতে পাচ্ছ, আমি এখন চিনি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ। যেহেতু এটা পাউরুটি দিয়ে খেতে হবে, এজন্য একটু একটু মিষ্টি হলে ভালো লাগবে। ভালো ভালো করে জেল করে নিচ্ছি, বলক এসেছে। জেলিটাকে পারফেক্ট করার জন্য আমাকে অবশ্যই আগার আগার পাউডার অথবা জিলেটিন ব্যবহার করতে হবে, নইলে জিনিসটা সুন্দর হবে না। এই জেলিটার ঘনত্বটা আনার জন্য অবশ্যই আগার আগার পাউডার ব্যবহার করতে হবে। আমি ভালো করে জাল করে নিচ্ছি মালটার রসটাকে। তোমরা যদি পারফেক্ট জেলি পেতে চাও তাহলে জিলেটিন বা আগার আগার পাউডার অ্যাড করবে। এই যে দিয়ে দিচ্ছি। আমি এখন ভালো করে এগুলো নেড়ে চেড়ে জাল করে নিব, যাতে জেলিটা ঘনত্ব হয়।
আমার মাল্টার জেলির ঘনত্বটা হয়ে আসছে। মাশাআল্লাহ, কত সহজ একটি রেসিপি, কত দ্রুত হয়ে যায়। ঘনত্ব হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এটার খুব সুন্দর হয়েছে। এখানে অবশ্যই নাড়তে হবে ভালো করে। আমার কালারটা চেঞ্জ হয়েছে। এই তো কমপ্লিট আমার মাল্টার জেলি। চুলাটা আমি অফ করে দিয়েছি। আমি মাল্টার জেলিটার ঘনত্বটা দেখানোর জন্য এই যে একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করছি খেতেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর কমেন্টস করে জানিও কে কে বাসায় এইভাবে করেছো। এই মালটার পরিবর্তে অন্য কোনো ফল দিয়েও জেলিটা তৈরি করা যায়, সেটাও খুব সুন্দর হয়। তবে মালটার ঘ্রাণটা ভালো লাগে, অরেঞ্জ দিয়েও করতে পারো। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আমার জেলিটা, পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। মালটার রসটাকে সংরক্ষণের সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে এই যে জেলি। যে কোনো ফলের রসটাকে সংরক্ষণ করতে হলে এভাবে জেলির মতো করে তৈরি করে নিতে হবে, আর যে কোনোভাবেই হোক খাওয়া যাবে। আমি এই যে এটাকে এয়ারটাইট বক্সে ভরে রাখবো, কাচের জারে রাখলে সবচেয়ে বেশি সুবিধা হয়। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে কতটা ঘনত্ব হয়েছে জেলিটা, ঠান্ডা হলে আরও ভালো হবে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখানে মালটার পরিবর্তে তোমরা যে কোনো ফল দিয়ে এই জেলিটা তৈরি করে নিতে পারো। জাস্ট খালি লাগবে চিনি আর আগার আগার পাউডার অথবা জিলেটিন। মাশাআল্লাহ আমি কাচের বয়ামে ভরে রেখেছি। এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে রেখেও খাওয়া যাবে। আমি এখন পাউরুটিতে মেখে নিচ্ছি। মাশাআল্লাহ আমরা তো অনেক পছন্দ করেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।